রেবাখণ্ডম ষড়বিংশ অধ্যায়। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজসত্তম, পূর্বে আপনি জালেশ্বর বিষয় বর্ণনা করিয়াছেন। ঋষিসিদ্ধ নিষেবিত পূত জালেশ্বরের কিরূপে উৎপত্তি হইয়াছে? মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে পাণ্ডব, জালেশ্বরের অনুরূপ তীর্থ কখনো হয় নাই, হইবেও না। এক্ষণে জালেশ্বরের উৎপত্তি বিবরণ বর্ণন করিতেছি, আমার নিকট শ্রবণ কর। পূর্বকালে ইন্দ্রাদিদেব, ঋষি ও মরুদ্গণ অসুরদিগের করে পীড়িত ও অনেকেই হত হন। তাহারা জম্ভ, শম্ভ, বান প্রমুখ অসুরগণ কর্তৃক বদ্ধমান হইয়া ব্রহ্মার শরণাপন্ন হইয়াছিলেন। তখন সুরসমূহ মধ্যে কেহ উত্তম গজে, কেহ অশ্বে, কেহ পর্বতাকার বিমানে, কেহ সিংহ শার্দূল চালিত নগর সদৃশ রথে, কেহ কচ্ছপে ও অন্য কেহ মকরে আরোহণ করিয়া পরম স্থান ব্রহ্মলোকে উপনীত হন এবং নিখিল লোকের কুশলকর পদ্মজ চতুরাননকে দর্শন করিয়া সকলেই সমাহিত মনে তাহার স্তব করেন। দেবগণ বলেন, হে পদ্মজনী, আপনি অমেয় অভেদ নিখিল বিভূতির নিদান, আপনার জয় হোক। হে সুরসত্তম, আমরা অদ্য আপনার শরণাপন্ন হইয়াছি। পিতামহ ভাবিত আত্মা দেবগণের বাক্য শুনিয়া মেঘগম্ভীর বাক্যে তাহাদের বাক্যের প্রত্যুত্তর করিলেন, হে দেবগণ, তোমাদের কি জন্য বর্ণ মালিন্য ঘটিয়াছে? তোমরা কেনই বা এই স্থানে আগমন করিয়াছ? হে অমর নিকর, শীঘ্র বল, আমার বোধহয় কেহ তোমাদিগকে অপমানিত করিয়াছে। দেবগণ উত্তর করিলেন, বলদর্পিত বীর্যমান বান নামক দানব আমাদের সকলই অপহরণ করিয়াছে। আমরা সম্প্রতি ধনরত্নহীন হইয়াছি। অনন্তর দেবগণের বাক্য শ্রবণ করিয়া লোকপিতামহ ব্রহ্মা বান দানবের বধোপায় চিন্তা করিতে লাগিলেন। ভাবিলেন, ত্রিদশবাসীদিগের কথা কি?
এক শঙ্কর ব্যতীত এই পাপ দানব আমার কিংবা বিষ্ণুরও অবধ্য। অতএব মহেশ্বর যে স্থানে অবস্থিত, আমরা সকলেই সেই স্থানেই গমন করিব। মহেশই আমাদের গতি, তিনি ভিন্ন আমাদের অন্য গতি নাই। বেদবিদ্যর ব্রহ্মা এইরূপে সুরগণ কর্তৃক অনুরুদ্ধ হইয়া বিজ্ঞ ব্রাহ্মণগণ সহ মহেশ্বরের আবাসে গমন ও সুপুষ্ট স্তুতিবাক্য দ্বারা পরমেশ্বরের স্তব করিলেন। দেবগণ বলিলেন, হে দেবদেবেশ, অর্থ শরীর দ্বারা আপনি উমাকে ধারণ করিয়াছেন, আপনার জয় হোক। হে মহাবাহ, বৃষ আপনার বাহন এবং শশধর আপনার শিরভূষণ, আপনাকে নমস্কার। হে দেব, আপনার করাগ্র শূল ও খট্টাঙ্গ ভূষিত, আপনি প্রাণীগণের নাথ এবং আপনি দক্ষ যজ্ঞ ধ্বংস করিয়াছেন, আপনাকে নমস্কার। হে দেব, ক্ষিত্যাদি পঞ্চভূত আপনার দেহ। হে ঈশান, বেদনিবহে আপনি পঞ্চাক্ষরময় ও পঞ্চবক্রময় বলিয়া গীত হন, আপনাকে নমস্কার। হে দেব, আপনি সৃজন, পালন ও সংহার করিয়া থাকেন, আপনাকে সতত নমস্কার। হে দেব, আপনি মদন শত্রু, মদন, অষ্টমূর্তি, সত্য ও স্তুত। ব্রাহ্মণগণ আপনার তনুকে পঞ্চাত্মিকা কহিয়া থাকেন, যথা সদ্য, বাম, অঘোর, ঈশ এবং তৎপুরুষ। হে হর, আপনি সুবিস্তীর্ণ হেমজালে হংসের ন্যায় কূজন করিয়া থাকেন। অনন্তর হর ব্রহ্মাদি সুর, মুনি ও ব্রাহ্মণগণ কর্তৃক এইরূপে স্তুত হইলেন। হর্ষে তাহার মন প্রসন্ন হইল। তিনি সুরগণকে কহিতে লাগিলেন। ঈশ্বর কহিলেন, দেব ও ব্রাহ্মণগণের শুভাগমন হইয়াছে, অতএব অদ্য সর্পরি সুপ্রভাতা। সত্বর বল, তোমাদের কি প্রিয় করিব? সুরাসুরগণ অন্য কাহার সেবা করিতেছে? তাহাদের কি দুঃখ, কি সন্তাপ বা কোন ভয় সমস্থাপিত হইয়াছে? সুরাসুরগণ অন্য কাহার সেবা করিতেছে? তাহাদের কি দুঃখ, কি সন্তাপ বা কোন ভয় সমস্থাপিত হইয়াছে? হে মহাভাগগণ, কি কারণে তোমাদের আগমন এবং তোমাদের মনোগত ভাব কি তাহা ব্যক্ত করো।
অনন্তর শঙ্কর কর্তৃক এরূপে আদিষ্ট সুরসত্তমগণ স্ব স্ব শরীর প্রদর্শনপূর্বক লজ্জায় অধোবদন হইয়া বলিতে লাগিলেন, বলদর্পিত মহাবল বিখ্যাত বান নামক দানব সহস্র বৎসর তীব্র তপস্যা করিয়াছে। তাহার নিয়ম ও যম দর্শনে চতুরানন তাহার প্রতি প্রীত হইয়াছেন। ইহার ত্রিপুর নামক এক মহাপুরী আছে। এই পুরত্রয় যথাক্রমে স্বর্ণ, রজত ও লৌহ নির্মিত অভেদ্য ও কামগামী। ব্রহ্মার পরেই এই ত্রিপুর যথেচ্ছ গমনশালী ও অভেদ্য হইয়াছে। হে দেব, বলোদ্ধত বান সৈন্য মহাসুর দানবগণ এই অভেদ্য পুরত্রয়ে বাস করিয়া দণ্ড, পাশ, অসি প্রভৃতি শস্ত্র নিচয় নিয়ত বর্ষণ করত অখিল ত্রৈলোকের পীড়া উৎপাদন করিতেছে। দানবজুষ্ঠ পুরত্রয় চক্রের ন্যায় ভ্রমণ করে, মৃগতৃষ্ণার ন্যায় কোথাও দৃশ্য কোথাও অদৃশ্যভাবে লক্ষিত হইয়া থাকে। যে স্থানে বলদৃপ্ত বানের এই মহাপুরত্রয় পতিত হয়, সে স্থানের ব্রাহ্মণ, দেব, গো ও অন্য প্রাণীগণ বিনষ্ট হইয়া যায়। পুরত্রয়ের পতন স্থানে কিছুই থাকে না, সকলই লয়প্রাপ্ত হয়। হে দেব, এই পুরত্রয়ে অনেক নদী, গ্রাম ও দেশ ভস্মসাৎ করিয়াছে। হে হর, বলিব কি, সুবর্ণ, রজত, মণি, মুক্তা, মনোজ্ঞ, স্ত্রীরত্ন, যেখানে যাহা কিছু থাকে সকলই অসুরেরা বলপূর্বক গ্রহণ করে। অস্ত্রে নয়, শস্ত্রে নয়, দিবায় নয়, রজনীতে নহে, দেবগণ কোন ক্রমেই এই মহাসুরকে নিহত করিতে সমর্থ হইতেছেন না। হে মহাদেব, আপনি আমাদের পরম গতি, অতএব আপনি ইহাকে দগ্ধ করুন। হে দেবেশ, আপনি আমাদের প্রতি প্রসন্ন হউন। হে প্রভো, যাহাতে দেব, গন্ধর্ব, তপোধন ঋষিগণ পরম ধৈর্য প্রাপ্ত হন, আপনি প্রসন্ন হইয়া তাহাই করুন। ঈশ্বর উত্তর করিলেন, হে সুরগণ, তোমরা বিষণ্ণ হইও না, আমি এইরূপই করিব। অচিরকাল মধ্যেই আমি তোমাদের সুখ সংবিধান করিব। অনন্তর দেবেশ শঙ্কর বাসব প্রমুখ সুরগণকে এইরূপে আশ্বস্ত করিয়া ত্রিপুরের বিনাশোপায় চিন্তা করিলেন। ভাবিলেন, কিরূপে আমি এই ত্রিপুর বিনাশ করিব। এক নারদ ভিন্ন ত্রিপুর নাশের অন্য উপায় নাই। মনে মনে এইরূপ চিন্তিয়া নারদকে স্মরণ করিলেন। শঙ্করের স্মরণ মাত্র মহাতপা নারদ তৎক্ষণাৎ বায়ুবেগে সমাগত হইলেন।
মুনিসত্তম, তোমার আগমন শুভ হোক। তুমি সতত কলহপ্রিয়, বীণাবাদন তত্ত্বজ্ঞ, ব্রহ্মতনয় ও সনাতন। হে নারদ, যে স্থানে দানববর বানের সর্বলোক ভরদ ত্রিপুর বিদ্যমান, সত্বর সেই মহাপুরে গমন কর। সেই পুরত্রয়ে দেবতাতুল্য ও অপ্সর সদৃশ রমণীগণ বিদ্যমান। ওই রমণীগণই ত্রিপুরের অধীশ্বরী রূপে বিরাজমানা। তাহাদের তেজেই এই মহাপুরত্রয় নিয়ত ভ্রমণ করে। হে দ্বিজোত্তম, আমি বিবিধ উপায় অবলম্বন করিয়াও ওই পুরত্রয়ের ভেদ করিতে সমর্থ হইব না। তুমি তথায় সত্বর গমন করিয়া বিভিন্ন ধর্ম দ্বারা ভেদ বুদ্ধি উৎপন্ন পূর্বক তাহাদিগকে পৃথক পৃথক মোহিত কর। নারদ কহিলেন, সবাসব দেবগণের বিবিধ উপায়ও যাহা অভেদ্য হইয়াছে, আপনার আদেশে আমি সেই পুরোত্তম ভিন্ন করিব। নারদ দেবেশের আদেশে সত্বর সেই পুরাভিমুখে প্রস্থিত হইলেন এবং সত্বর পুরোদ্বারে উপনীত হইয়া দ্বাররক্ষককে বক্ষমান বাক্যে বলিলেন, হে রাজকার্যকুশল মহাবুদ্ধি দ্বাররক্ষক, নারদ দ্বারদেশে উপস্থিত, শীঘ্র দানবরাজ বানকে এই সংবাদ প্রদান করো। অনন্তর দ্বারী নারদের চরণদ্বয় বন্দনা করিয়া এবং সত্তর সভা মধ্যে সমাগত হইয়া কম্পিত কর দ্বারা বদন আবৃত করিয়া যোদ্ধৃবর্গণ সমক্ষে দানবরাজ বানকে কহিতে লাগিল, দেব, গন্ধর্ব, যক্ষ, কিন্নর ও দানব বন্দিত কলহপ্রিয় দুরারাধ্য দেবর্ষি নারদ দ্বারদেশে বিদ্যমান। তখন মহাদানব বান দ্বারপালের এবং বিদ্ধ বাক্যশ্রবণে বিস্মিত ও সত্বর দ্বারের প্রতি আদেশ করিলেন। বান কহিলেন, নারদ ব্রহ্মনন্দন, তেজস্বী, দুরতিক্রম্য ও দুঃসহ, সেই মহাভাগকে সত্বর সভা মধ্যে আনয়ন করো। কেন তাহার আগমনে বহির্দেশে বাধা প্রদান করিয়াছ? দ্বারী প্রভুর নিকট দেবর্ষির সভা প্রবেশের আদেশ পাইয়া মহাবেগে গমনপূর্বক তাহাকে সভা মধ্যে আনয়ন করিল। দানবরাজ বান তখন স্বয়ং সুরারাধিত দেবর্ষি নারদকে গৃহাগত দেখিয়া হৃষ্ট হইলেন এবং সহসা গাত্রোত্থান করিয়া মুনির চরণদ্বয় বন্দনা করিলেন। অনন্তর যথাবিধি পাদ্য, অর্ঘ্য ও আসন প্রদানপূর্বক তাহার পূজা করিয়া স্বীয় আত্মা, সুহৃদ, বান্ধব ও নিখিল রাজ্য তাহাকে নিবেদন করত তাহার কুশল জিজ্ঞাসা করিলেন। নারদ বলিলেন, হে দনুবংশবর্ধন মহাবাহ, তুমি মহাসাধু। হে দানব পুঙ্গব, তুমি ভিন্ন ত্রিলোকে আর কে সম্মান্য আছে? হে দনুসত্তম, তুমি মনোজ্ঞ ধন, রত্ন, রাজ্য ও আত্মা উৎসর্গ করিয়া আমার পূজায় তৎপর হইয়াছ। ত্রিভুবনে কোন ব্যক্তি আমাকে এইরূপে পূজা করে? আমার ভোগে অভিলাষ নাই। তুমি এই অনাময় রাজ্য ভোগ করো। আমি তোমার দর্শনে সমুৎসুক হইয়া মহেশ দর্শনান্তে তোমার সমীপে উপনীত হইয়াছি।
আমি শুনিয়াছি তোমার পুরাধিষ্ঠাত্রী নারীগণের সতীত্ব প্রভাবে এই পুরীত্রয় নিরন্তর ভ্রমণ করিয়া থাকে। আমি তোমার সেই রমণীগণের দর্শনে অভিলাষী হইয়া তোমার নিকট আগমন করিয়াছি। হে দানবরাজ, ইহা যদি তোমার সম্মত হয় তবে আমাকে সত্বর দর্শন করাও, বিলম্ব করিও না। নারদের বাক্যে রাজা হৃষ্ট হইলেন। তখনই অন্তঃপুরের বৃদ্ধ দণ্ডপাণি গুণবান কঞ্চুকীকে সমীপে দর্শন করিয়া আদেশ শব্দে দশদিক পূরিত করত বলিলেন, কঞ্চুকিন, অন্তঃপুরিকাগণ সহ পুরবাসিনী মহাদেবীকে অবিশঙ্কিত হৃদয়ে নারদকে দর্শন করাও। প্রভুর আজ্ঞায় কঞ্চুকী নারদকে করে ধারণ করিয়া অন্তঃপুরে প্রবেশ করিল এবং সেই মহাদেবীকে সম্বোধন করিয়া কহিল, দেবী, দেবর্ষি নারদ সমাগত হইয়াছেন। দেবী দেবর্ষি নারদকে দর্শন করিয়া তাহার পদোদ্বয় বন্দনা ও তাহাকে কাঞ্চনময় আসন, নির্মল পাত্র ও অর্ঘ্যাদি দান করিলেন। অনন্তর দেবীর নিকট পূজা প্রাপ্ত হইয়া ভগবান নারদ সন্তুষ্ট হইলেন এবং তাহাকে পরম আশীর্বাদ প্রদানপূর্বক বলিলেন, দেবী, ত্রিলোকে তোমার ন্যায় অন্য কোন অঙ্গনাই আমি দর্শন করি নাই। তুমি পতিব্রতা, শুভাচারা ও সত্য শৌচ সমন্বিতা। তোমার সতীত্ব প্রভাবে এই ত্রিপুর চক্রের ন্যায় নিয়ত ভ্রমণ করিতেছে। নারদের এবংবিধ বাক্য শ্রবণে ধার্মিক প্রবরা দেবী মুদান্বিতা হইয়া ভক্তিভরে তাহার নিকট ধর্ম জিজ্ঞাসা করিতে লাগিলেন। দেবী বলিলেন, ভগবান, মর্তলোকে কি কি ব্রত করিলে দেবগণ তুষ্ট হন? কোন কোন দানে মহাফল হয়? পণ্ডিতগণ স্ত্রীধর্মে কিরূপ উপবাস বিহিত বলিয়া অভিহিত করিয়াছেন এবং অন্যান্য যাহার অনুষ্ঠানে নারীগণ সুকৃতিশালিনী হইয়া স্বর্গ লাভ করে, এই সকল আমার নিকট যথাযথ কীর্তন করুন। নারদ উত্তর করিলেন, হে মহাভাগে, তুমি অতি উত্তম প্রশ্নই জিজ্ঞাসা করিয়াছ। ইহা শ্রবণে নারীগণের ধর্মবুদ্ধির উদয় হয়। যে উপবাস ও দান করিলে নারীর পতি ও পুত্র বশীভূত থাকে এবং নারী বান্ধবগণের পূজিতা হয়, বলিতেছি। যে কার্যের অনুষ্ঠানে বা বর্জনে সৌভাগ্য লাভ, সুভগার ভাগ্যনাশ, পুত্রহীনা পুত্রিণী, তনয়বতী তনয়শূন্যা এবং কন্যার পতিপ্রাপ্তি ও পতিব্রতার বৈধব্য সংগঠিত হয়, শ্রবণ করো। হে সুন্দরী, তিল, ধেনু, সুবর্ণ, রজত, যুগল বস্ত্র, পানীয়, ভূমি, গন্ধ, ধূপ, পাদুকা যুগল, উপাহ্নদয়, ছত্র, পুষ্প, ব্যজন, পাদাভঙ্গ, শিরোভঙ্গ, স্নানীয়, শয্যা ও আসন এই সকল যাহারা প্রদান করে, কদাচ তাহাদের যমপুরে গমন হয় না। যাহারা ললিতাদিনে মধু, মাসকলাই, দুগ্ধ, ঘৃত, লবণ, গুড়, ঔষধ, পানীয়, ভূমি, শালিতণ্ডুল, ইক্ষুরস, মনোজ্ঞ ঈষৎ রক্তবসন দ্বিজ দম্পতিকে দান করে, তাহাদের ইহপর উভয় লোকই সৌভাগ্য বৃদ্ধি হইয়া থাকে। হে রাজ্ঞী, এক্ষণে যথাবিধি স্ববৃত্তিনিষ্ঠ রূপবান গুণযুক্ত ব্রাহ্মণকে কোন কোন তিথিতে কি কি দান করিতে হয় তোমার নিকট সমস্ত বলিতেছি। যে নারী পবিত্রা হইয়া প্রতিপদ দিনে পূর্বাহ্নে হুতাশন আমার প্রতি প্রীত হউন এইরূপ বলিয়া ব্রাহ্মণকে ইন্ধন প্রদান করে, ষটত্রিংশত জন্ম পর্যন্ত তাহার অঙ্গ প্রত্যঙ্গ সন্ধিতে রজ বা সন্তাপ জন্মে না। হে রাজবল্লভে, দ্বিতীয়ায় মুদান্বিতা হইয়া যে নারী ব্রাহ্মণোত্তমকে নবনীত দান করে, তাহার তনু সুকুমার হয়। দেবী গৌরী আমার প্রতি প্রীতা হন বলিয়া যে নারী তৃতীয়ায় বিপ্রবরকে লবণ দান করে, এক্ষণে তাহার ফল শ্রবণ করো। যে নারী উমার মহেশ প্রাপ্তের ন্যায় যৌবনোদ্গমের পূর্বেই পতিলাভ করে, তাহার বৈধব্য হয় না এবং সে পতির সহিত ক্রীড়া করিয়া মহাযশ লাভ করিয়া থাকে। হে ভামিনী, নক্তব্রত ধারণপূর্বক গণনাথ দেবেশ বিনায়ক আমার প্রতি প্রীত হউন বলিয়া যে নারী চতুর্থীতে মোদক দান করে, পিতামহ ব্রহ্মা বলিয়াছেন, এই মোদক দান প্রভাবে তাহার অখিল ক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হয়। পঞ্চমী উপস্থিত হইলে যে ললনা দ্বিজকে তিল দান করে, সে তিলোত্তমার ন্যায় রূপবতী হইয়া থাকে। যে নারী কুমারের উদ্দেশ্যে ষষ্ঠী দিবসে বেদপারক বিপ্রকে মধুক দান করে, দেবগণের মধ্যে স্কন্দ যেমন সর্বশ্রেষ্ঠ, তাহারও তদ্রূপ অনুত্তম তনয় লাভ হয় এবং সেই তনয় মহারাজ ও সর্বলোক পূজিত হইয়া থাকে। যে নারী জগৎপতি দেবদেব দিবাকরের উদ্দেশ্যে সুবর্ণ দ্বারা দ্বিজোত্তমের পূজা করে, দ্বিজবর্জগণ তাহার যে পুণ্য কথা বলিয়াছেন, হে রাজ্ঞী, এক্ষণে তোমার নিকট তাহা বলিতেছি, একমনা হইয়া শ্রবণ কর। হে সতী, এই পুণ্যার্জন প্রভাবে তাহার অঙ্গে কদাচ দদ্রু, মণ্ডলক, চিত্রকুষ্ঠ ও বিচর্চিকা হয় না। যে ভামিনী অষ্টমী দিনে সবৃত্তিনিষ্ঠ বিপ্রগণকে পরমেশ্বর প্রীত হউন বলিয়া কৃষ্ণ ধেনু দান করে, তাহার সমস্ত জন্মার্জিত পাপ বিনষ্ট হয় এবং অনুত্তম দান প্রভাবে সে বিভাবান্বিতা হইয়া থাকে, সন্দেহ নাই। কাত্যায়নের প্রতিকামনায় যে কামিনী নবনীতে ভক্তিভরে বিপ্রগণকে গন্ধধূপ দান করে, তাহার পুণ্যফল শ্রবণ করো। তাহার ভ্রাতা পিতা, পুত্র ও পতি দারুণ রণে পতিত হইলেও এই দান পুণ্য প্রভাবে রক্ষিত হয়। হে দেবী, দশমী দিনে লোকপাল উদ্দেশ্যে অবিকলাঙ্গ দ্বিজকে সরস ইক্ষুখণ্ড দানে নারী সকল লোকের বল্লভা হয়। ইহা শঙ্করের বাক্য, অতএব সংশয় নাই। যে নারী একাদশীতে উপবাস করিয়া দ্বাদশী দিবস বিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু তৎপর বিপ্রকে উদক দান করে, সে স্পর্শ সম্ভাষণ দ্বারা মানবকে দ্রাবিত ও বশীভূত করিতে সমর্থ হয়। হে দেবী, এই দান অতি প্রশস্ত উদক দানে মহর লোকে অনন্ত ফল লাভ হয়। কামের উদ্দেশ্যে যে নারী দ্বিজকে পরম ভক্তি সহকারে পাদাভঙ্গ ও শিরভঙ্গ দান করে, সে দেহাবসানে যে যে যোনিতে গমন করুক না কেন সর্বত্র তাহার ভর্তা বশীভূত থাকে, কখনো বিযুক্ত হয় না। যে নারী চতুর্থ দিবসে ধর্ম উদ্দেশ্যে ব্রাহ্মণকে পাত্র ও উপনহ দান করে, সে সকল জন্মেই অনাময় হয়। হে রাজ্ঞী, এইরূপে নারী পক্ষান্ত অর্থাৎ পূর্ণিমা ও অমাবস্যায় শ্রাদ্ধ দানে দ্বিজগণের তৃপ্তি সাধন করে, ভূতলে তাহার অবিচ্ছিন্ন সন্ততি প্রাপ্তি হয়। হে দেবী, এই তোমার নিকট দানযোগ সহ তিথি মাহাত্ম্য বর্ণন করিলাম। এক্ষণে বনস্পতির আরাধন বিধি শ্রবণ করো। জম্বু, নিম্ব, তিন্দুক, মধুক, আম্র, আমলকি, শালমলি, বট, পিপ্পল, শমী, বিল্ল, আমলি, কদলি, পাটলি এবং অন্যান্য পুণ্যতম তরু রোপণ করিলে স্বর্গলাভ হয়। নারদ বলিলেন, নারী চৈত্র মাসে অনুত্তম ব্রত করিলে অন্যান্য কোন পুণ্যব্রতই ইহার ষোড়াংশের তুল্য হয় না। ইহা শ্রবণেও নারীর দুর্ভাগ্য বিনষ্ট হইয়া সৌভাগ্য লাভ হয়। যে নারী চৈত্র ললিতা ব্রতচারণ করে, ক্ষিতিতলে রবি করে, হিমরাশি বিলয়ের ন্যায় তাহার দুর্ভাগ্য দুঃখ বিনষ্ট হইয়া থাকে। হে সুভগে, এক্ষণে ব্রত বিধান বলিতেছি, শ্রবণ কর। এই ব্রত সুখাবহ। পুতচিত্তা সুস্নাতা ভামিনী নারী চৈত্রী শুক্ল তৃতীয়ায় উমার সহিত মধুক বৃক্ষের শঙ্করী মূর্তি নির্মাণ করাইয়া দ্বিজবর গণ দ্বারা যথাবিধি প্রতিষ্ঠা ও তদনন্তর সুগন্ধি কুসুম ধূপ কর্পূর ও কুমকুম দ্বারা যথাবিধি মন্ত্রে ওই মূর্তির পূজা করিবে। মূর্তির পাদদ্বয়ে শিব, ওই মেঢ়ে মন্মথ, উদরে কালোদর, কণ্ঠে নীলকণ্ঠ এবং মস্তকে সর্বাত্মার পূজা করিয়া তৎপরে উমার পূজা করিতে হইবে। যথা উদরে খামোদরা, কণ্ঠে সুকণ্ঠা এবং মস্তকে সৌভাগ্যদায়িনী, এইরূপ উমার পূজা সমাধা করিয়া তৎপশ্চাৎ অর্ঘ্য প্রদান করিবে। অর্ঘ্যমন্ত্র যথা দেবদেব উমানাথ তোমাকে নমস্কার, হে জগৎপতে হে প্রভো। এই অর্ঘ্যদানে আমার দৌর্ভাগ্য বিনাশ করো। অর্ঘ্যদানের পর বারিপূর্ণ মধুপাত্রে করক দান করিবে। শক্তি থাকিলে এই পাত্র সুবর্ণযুক্ত করিয়া দিতে হয়। মন্ত্র যথা, তোমাকে বারিপূর্ণ সৌভাগ্য চিহ্নিত করক দান করিলাম, হে ললিতে, আমার সৌভাগ্যাদি বিবর্ধিত হোক, হে দেবী। এইরূপে বিপ্রকে অনুত্তম করক দান করিয়া পুনরায় শুক্ল তৃতীয়ার আগমনকাল পর্যন্ত লবণ পরিত্যাগ এবং সেই দিনে দেবী ও দেবেশের নিকট ক্ষমা প্রার্থনা করিয়া রজনীতে হব্বিষান্ন ভোজন করিবে। ষড়বিংশ অধ্যায় সমাপ্ত।